যে মোচা এই কাঁঠাল বিচিয়া খরইল মোচাটারে এখন আমি বাঁচিম। এটা যে শক্ত একটা কাঠির মতো আছে, এটা ফেলাইম আর এইটা ফেলাইম, এটা পরিষ্কার করুন এটার থেকে। এই যে খরলটা এখন ওইটা কালো কালো, এটা পরিষ্কার করুন। এটা ওরকম পরিষ্কার করে ফেলাই দিন, ওরকম করে কাটিম। এরকম করে সবটা কাটিম। এই যে কাঁঠালের বীজটা, এটা ওরকম অর্ধেক করুন। এই যে উপরে খোসাটা ছাড়াইলাম। আমি এখন কাটিম। এটা কাঁচকলার ডেক, এটা তেত্তা করে না, সবটা এক জায়গা কাটিয়ে রাখলাম। সবটা কাটিয়ে লেছি এটার মধ্যে। এই যে চাউলের তাগি বাড়িছে এটা খুদ, কেউ বলে এটা লক্ষ্মী ডাল, কেউ বলে এটা সজনি ডাল। আপনারা কি বলেন কমেন্টের মধ্যে নিশ্চয় জানাইবা। এখন আমি এটা জল দিয়ে পরিষ্কার করলাম, ওরকম করে দুই তিনবার করি আমি ধুইয়া। ওখানে তেল দিলাম।
ওরকম চাকা চাকা করে পেঁয়াজটা কাটেছি আমি, এখানে দুই গোটা পেঁয়াজ কাটেছি আর ওরকম করে রসুনটা আমি চুলিয়া রাখছি। আপনারা এই জায়গা পাঁচফোড়ন দিয়েও বানাইতে পারেন। এখন তেলটা গরম হয়েছে, পেঁয়াজটা ছাড়ি দিন। এখানে শুকনা কারি পাত্তা দিয়া দিচ্ছি আর কয়েকটা। এখানে আজিবান দিয়া দিচ্ছি আর একটু। দুইটা তেজপাতা দিয়ে দিলাম। পেঁয়াজটা ওরকম বাজার পরে ওই যে আমি কাটিয়ে রাখলাম দেখ কাঁঠাল বিচি, করইল, থুর, আপনার কাছে যেটা থাকবো এটার মধ্যে এটা দিয়েও বানাইয়া দেখবা একদিন। আপনারা সবাই একটু একটু জল রয়েছে, এখন আমি ওই যে কুইটটা চাউলের দিয়া দিই। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এই যে কাশ্মীরি মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, এই যে গরম মশলা এলাচের গুঁড়া। তখন লাড়াচাড়া করিয়া সাতলাইম, জলটা শুকাই যাব।
জলটা শুকিয়ে গেছে, সাতলানি রেডি হয়ে গেছে। এখন আমি জল দিয়া দিম, একটু বেশ করে দিয়া দিম, এটা সিদ্ধ হইবার লাগিয়া। ওই যে কাঁঠাল বীজটা আর করল ডেক, এটা জাল দিম পুরা 10 মিনিটের মতো। একটু পরে পরে লাড়ি ছাড়া করমু, নিচে দিয়ে লাগ দিব, এটা লাগিয়া। এখন লবণ দিয়া দিছি। এখানে আমি এখন নাগা ধনিয়া পাতা দিছি। আপনারা ওরকম একদিন চাউলের যে ডালিয়া, সেম ডালিয়ার মতো একদিন বানাইয়া খাইবা। এখন আমি গ্যাসটা অফ করিয়া দিলাই। এটা রেডি হয়ে গেছে, পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে গিয়া। এটারে কুডাইলও কয় আর ডালিয়াও কয়। আপনারা খাইবা একদিন, মিস করবা না। কই থাকি দেখরা কমেন্টের মধ্যে নিশ্চয়ই জানাইবা। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা আপনারা। আজকের ভিডিও এখানে শেষ, নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।